আনছি। গাবতলী আয়া দিহি সব পানির দাম।
পানির দাম
সাহেবরা আয়া হাইরা খালি মাগনা মাগনা। এই একটা গরুর দাম যদি বলি যে দশ লাখ, আয়সা হাইরা বলে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এর উপরে কই পারিছে না।
চোখে দিয়ে তো পানি না এসে রক্ত আসার কথা, তাহলে
ভাই আমরার কষ্টটা বুঝবে কি? তারা যদি বুঝতো তাহলে আর এই গরুটার দাম আর এত কম কোনা, তাহলে ঠিকই বুঝতো যে না গরুটার মধ্যে কি আছে। হ্যাঁ দেখেন কিরকম লাল টুকটুকা কালার, কারণ এত পরিশ্রম করিয়া তারপরে যদি বছর শেষে একটা ঈদ আইয়ে তখন কিন্তু আমাদের মনে একটা আনন্দ থাকে, ঈদ আইসে কিছু টাকা পয়সা পামু। হ্যাঁ আর এখন যে পরিস্থিতি ভাই, বাড়িতে যায়া জমি দুই চার কাটা বেচা লাগবো, এছাড়া পাও নাই, বেচা লাগবো, কারণ যে পরিমাণ লস হয়েছে অনেক দোকানের বাকি আছে।
জমি বিক্রি করতে হইব। দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলী হাটে। রাত পোহালে কিন্তু ঈদ, তার আগে কিন্তু গাবতলী হাটে যে বড় বড় গরুগুলো আছে অনেক গরু বিক্রি হয়ে গেছে এবং কম দামে বিক্রি কিছু হয়েছে এবং কিছু কিছু গরু আছে যেগুলো এখনও বিক্রি হয়নি। যে খামারেরা আছেন তারা কিন্তু ঈদটা যে বাড়িতে করবে এরকম কোনো পরিস্থিতি নেই, কারণ এখনও পর্যন্ত যে বড় বড় গরুগুলো আছে গরুগুলোর দরদামি কেউ বলছে না, সে কারণে কিন্তু ক্রেতারা এই গরুগুলো বিক্রি করতে পারছে না। এখন বাড়িতে যারা যাবে ওরকম কোনো সম্ভাবনা এখনও হচ্ছে না। আমরা কথা বলছি একজন বড় গরু বিক্রেতার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেশি ভালো না।
বেশি ভালো না, সেটা তো অবশ্যই ভালো না থাকারই কথা, কারণ এত বড় বড় গরু, এত সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, বিক্রি হচ্ছে না, আপনার ভালো না থাকারই কথা।
জি না,
আসছেন কবে হাটে?
আমি আসছি আগামীকালকে, পরশু দিনকে।
গতকাল। গতকাল গতকাল কয়দিন হলো হাটে?
হ্যাঁ হ্যাঁ হাটের দুই দুই দিন আজকা।
দুই দিন। আচ্ছা, আপনার কি এক জোড়া গরুই?
জি আমি এক জোড়ায় নিয়ে আসছি।
এক জোড়া, বেশ সুন্দর গরু নিয়ে আসছেন। আচ্ছা, হাটে এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটা আমার দাম হয়েছিল ভাই উনিশ লাখ বলছিল আর কি।
গাবতলী হাটে উনিশ লাখের দাম হয়েছে নাকি অন্য হাটে?
না না না, অন্য হাটে হয়েছিল। জি জি জি।
আচ্ছা, বিক্রি করেননি কেন ভাই?
তা তারপরে বিক্রি করি নাই, কারণ আমার পিছনে এটার পিছনে যে টাকাটা ব্যয় করছি, যে শ্রমটা দিছি, তাতে আমার লস হয়ে যায়, লস হয়ে যায়।
উনিশ লাখ টাকা বিক্রি করে লস হয়ে যায়। আচ্ছা,
এই অনুযায়ী আমি বিক্রি করি নাই। তারপরে চিন্তা করলাম যে গাবতলী নিই, গাবতলী নিলে হয়তো একটু ভালো দামে বিক্রি করতে পারবো, এই হিসাবে কিন্তু গাবতলী আনছি। কারণ গাবতলী আয়া দিহি সব পানির দাম।
পানির দাম
সাহেবরা আয়া হাইরা খালি মাগনা মাগনা। এই একটা গরুর দাম যদি বলি যে দশ লাখ, আয়সা হাইরা বলে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এর উপরে কই পারিছে না।
চোখে দিয়ে তো পানি না এসে রক্ত আসার কথা, তাহলে
ভাই আমরার কষ্টটা বুঝবে কি? তারা যদি বুঝতো তাহলে আর এই গরুটার দাম আর এত কম কোনা, তাহলে ঠিকই বুঝতো যে না গরুটার মধ্যে কি আছে। হ্যাঁ দেখেন কিরকম লাল টুকটুকা কালার, এক নাম্বার শাহিওয়াল গরু। হ্যাঁ এই গরুটার দাম আয় পাঁচ লাখ বলে, সাড়ে পাঁচ লাখ বলে, ছয় লাখ বলে, কি করে দিব ভাই কোন?
নিঃসন্দেহে আপনার এই চমৎকার গরু। আচ্ছা, এই যে ঈদের কিন্তু আর তেমন বাকি নেই, রাত পোহালেই কিন্তু ঈদ। আপনি যদি এখন বিক্রি না হয় তাহলে তো বাড়িতে নিয়ে যেতে হবে।
ভাই কিচ্ছু করবো না, এই বাড়িতে তো যাইতেই হইব, আর অপেক্ষা করবো না, সকালে ভোরেই চলে যাবো।
সকালে চলে যাবেন?
জি জি জি, সকালে চলে যাবো।
গাবতলী হাটে সর্বোচ্চ দাম কেমন উঠছে আপনার এই গরু?
সর্বোচ্চ দাম ভাই ছয় লাখ, একটা ছয় লাখ, ছয়, জি জি জি, এক জোড়া চাইছে, ইয়া জোড়া উঠছে ভাই দশ লাখ।
জোড়া নাকি একটা? আচ্ছা, একটা ছয় লাখ। জোড়া কত দাম উঠছে? দশ লাখ, মাত্র দশ লাখ।
জি জি জি।
যেখানে উনিশ লাখ সে জায়গায় দশ লাখ, অর্ধেকের কম,
আবার হ্যাঁ, এই জোড়াটাই কিন্তু আঠারো লাখ টাকা দাম হয়েছিল, অর্থাৎ আট লক্ষ টাকা আমার নাই
আঠারো লাখ। তাহলে এভাবে যদি হয় তাহলে বাঁচবে কিভাবে খামারিরা এরকম যদি হয়?
কলিজা ফেটে যাওয়ার মতো অবস্থা।
ভাই। এই অবস্থায় যদি থাকে তাহলে কিন্তু আমরা খামার করতে পারবো না, আমরা গরু পালন করতে পারবো না, আমরা ছাইরা দিব, এসব দরকার নাই। কারণ এত পরিশ্রম করিয়া তারপরে যদি বছর শেষে একটা ঈদ আইয়ে, তখন কিন্তু আমাদের মনে একটা আনন্দ থাকে, ঈদ আইসে কিছু টাকা পয়সা পামু। হ্যাঁ, আর এখন যে পরিস্থিতি ভাই, বাড়িতে যায়া জমি দুই চার কাটা বেচা লাগবো, এছাড়া পাও নাই, বেচা লাগবো।
জমি বিক্রি করতে হইব।
কারণ যে পরিমাণ লস হয়েছে, অনেক দোকানের বাকি আছে, ঘর ভাড়া বাকি আছে, অনেক কিছু আছে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে যে খামারি আছেন তিনি কিন্তু একদম হতাশাগ্রস্ত। তা তারা কিন্তু যে কথাই বলতে চাচ্ছে না এবং তারা সবাই কান্নাজড়িত কণ্ঠে বিদায় নিচ্ছে। এবার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উনি এখন নাই, জায়গা ত্যাগ করেছে, কারণ কথা বলতে পারছে না, চোখের পানি আটকে রাখতে পারছে না। যে গাবতলী হাটে যে বড় বড় গরুগুলো আছে তারা ন্যায্য দাম পাচ্ছে না। আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এই পাশে বেশ সুন্দর একটি গরু, এই গরুটাও তারা হাটে নিয়ে আসার পরে কোনো দাম বলছে না। এবং ওই পাশে একটা গরু আছে, এটাও বেশ সুন্দর গরু, এই গরুটার কোনো দাম বলছে না এই গাবতলী হাটে। তারা কিন্তু বেশ হতাশাগ্রস্ত এই বিষয়টা নিয়ে। আমরা বিক্রেতার মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। আমরা একটু ভাই মোবাইল নাম্বারটা আমাদেরকে বলে দিতেন এসে, আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন বা কোনো সহৃদয়বান মানুষ থাকেন এই ঢাকাতে, তারা যদি এইসব গরুগুলো ক্রয় করেন তো তারা হয়তো একটু বেঁচে যাবে। কারণ এই খামারিরা যদি গরুগুলা বিক্রি করতে না পারে তাদের কিন্তু আসলে বাঁচার কোনো উপায় নেই বা বাঁচার কোনো রাস্তা নেই। এত বড় বড় গরু কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে পালন করেছিলেন, যদি বিক্রি করতে না পারে তাদের আশা কিন্তু এখানেই শেষ, আর কিন্তু কিছু বলার নাই এখানে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন আমাদের,
Zero one nine two nine two seven one seven one eight.
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে না?
জি জি জি,
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই আপনারা ন্যায্য দামে গরুগুলো বিক্রি করেন। ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।